এই ক্ষেত্রে তারা ইসলামের রাজনৈতিক আদর্শকে অনুসরণ করে। ইসলাম নারী নেতৃত্বকে নিরুৎসাহিত করে। আবু দাউদ শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউফলিহা কাউমুন ওয়াল্লাউ আলাইহিম ইমরাআ। যে জাতি তাদের নেতৃত্বে চিফ এক্সিকিউটিভ হিসেবে কোনো নারীকে বসাবে, ওই জাতি কখনো সফলতা লাভ করবে না। যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক এবং পলিসি মেকাররা ইসলামকে বিশ্বাস করে না, কিন্তু এতটুকু জানে কোরআন হাদিসে যা আসছে তা ধ্রুব সত্য, মহাসত্য। তাদের পার্থিব সফলতা সমৃদ্ধির জন্য তারা সেজন্য নারী নেতৃত্বকে পাশ কেটে চলে যায়। যদি অমুসলিমরা কোরআন হাদিসের কিছু বিধান মানলে এতটুকু সফলতা দুনিয়া লাভ করতে পারে, আমরা যদি জীবনের প্রতিটি মৌলিক ক্ষেত্রে সেই কোরআন আর সুন্নাহ মানতাম, তাহলে পৃথিবীতে আমরাই নেতৃত্ব দিতাম, কর্তৃত্ব করতাম, আমরাই সফল সমৃদ্ধ ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে পারতাম, আমরাই ভালো মানুষ সুপার কোয়ালিটির মুসলমান হতাম, আর আমরা পরকালে সবার আগে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে যেতে পারতাম। তাহলে আমাদের আজকে কি শিক্ষাটা কি নিব আমরা? যে আমাদের আত্মশুদ্ধির জন্য, অর্থশুদ্ধির জন্য কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করতে হবে। কিন্তু সেই সুযোগ আমাদের রাষ্ট্র আমাদেরকে দিচ্ছে না। মাদ্রাসায় যারা পড়ে তারা কোরআন হাদিস পড়তেছে, স্কুল কলেজ ভার্সিটিতে কোরআন হাদিসের মৌলিক শিক্ষাকে, কোরআন হাদিসের বুনিয়াদি শিক্ষাকে পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করতে হবে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত। তাহলে আমরা ভালো টিএনও, ইউএনও, মন্ত্রী, এমপি, সচিব, আমলা, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট, অফিসার পাবো, সাথে তাদের প্রত্যেককে দেখব চরিত্রবান, পরকালে বিশ্বাসী, আল্লাহওয়ালা বুজুর্গ। এটি তো বাংলাদেশের মূল ক্রাইসিস, দুর্নীতি। হেনরি কিসিঞ্জার বাহাত্তর সালে বলেছিল দেশ স্বাধীনের পর বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি, আর দুই হাজার চব্বিশ সালে এসে আমরা পেয়েছি ঝুড়িবিহীন তলা। আগে ছিল তলা, ছিল না ঝুড়ি, এখন আছে ঝুড়ি নাই তলা। কত টাকা পাচার হয়েছে বিদেশ, দুর্নীতিবাজরা পাচার করেছে আপনারা জানেন। আপনাদের প্রত্যেকের মাথা পিছু ঋণ হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা। এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি পাচার হওয়া একটি টাকাও ফেরত আনা সম্ভব হবে না। কারণ এই যে চুরিটা হয়েছে এটা পুকুর চুরি না, মহাসাগর চুরি। এই চুরির টাকা যেখানে গেছে ওরা আবার আন্তর্জাতিক মানের চোর। চুরিতে তারা ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ডিটিকে মেনটেন করে। সেজন্য ছোটখাটোরা কেউ জেলে, কেউ জঙ্গলে। এখন কিছু আছে জেলে, বাকিরা জঙ্গলে। আসাম ত্রিপুরার জঙ্গলে ঘুরতেছে বেচারারা। হয়তো বা কাঁটাতারের বেড়া দিয়ে উঁকি ঝুঁকি দিয়া দেখে সোনার বাংলা কেমন আছে, দেখে সব ঠিক আছে, ওরাই নাই।
কেন বললাম? পরাজিত শক্তি থেকে আগামীর বিজয়ী শক্তিকে শিক্ষা গ্রহণ করতে হবে। ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে বাংলাদেশের সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নিয়ে লুটপাট দুর্নীতি করে আর ফেসিবাদের মাধ্যমে ক্ষমতায় টিকে থাকা যায় না। বীর বাঙালি রাজনৈতিকভাবে তত সচেতন না হলেও ইসলাম, মুসলমান ও দেশ বিরোধী কোনো চক্রান্তকে কখনো প্রশ্রয় দেয় নাই, ভবিষ্যতও দিবে না ইনশাআল্লাহ। এই যে রাষ্ট্রের মেরামত বা সংস্কার করতে হবে, কিছু পলিসি চেঞ্জ করলে হবে না, পলিসি মেকার যারা তাদের চরিত্র বদলাতে হবে। সেটার জন্য অক্সফোর্ড আর ক্যামব্রিজ থেকে ডিগ্রি আনলে হবে না, তাকওয়া লাগবে। আর সেই তাকওয়ার শিক্ষা দেয় রমাদানুল মুবারক। সে তাকওয়ার পাথেয় নিতে হবে কোরআন এবং সুন্নাহ থেকে। তাহলে বোঝা যাচ্ছে আমরা যদি কোরআন হাদিসে বিশ্বাসী হই আর কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত হই, তারপরে যদি তাকওয়া ভিত্তিক জীবন গঠন করি, তাহলে আমরাই হব ভালো মুসলিম, সুনাগরিক, দেশপ্রেমিক, দুর্নীতিমুক্ত। এবং এইরকম মানুষ যখন আমাদের দেশের বিভিন্ন অর্গানাইজেশনগুলোর দায়িত্ব নিবে।